Latin American football ঘরানার আতুর ঘরে ফুটবলের ঘ্রাণ ফিকে হয়ে এসেছে। উত্তর পশ্চিম উরুগুয়ের সাল্টো শহরের দেয়াল থেকে ফুটবলের রঙিন নকশা সরিয়ে সেঁটে দেওয়া হয়েছে রাজনৈতিক পোস্টার। সকাল থেকে বাসি পাউরুটি আর ভুট্টা সেদ্ধ ছাড়া কিছুই জোটেনি ছেলেটার কপালে। নির্বাচনের মুখে স্ট্রিট সুইপারদের কাজের চাপ অনেক। হাতে ঝাঁটা নিয়ে চলছে রাস্তা পরিষ্কারের কাজ। বিকাল নামতে দেরি আছে। দূরে কোয়ার্টার্সের মাঠে ফুটবল খেলছে কয়েকজন। চোদ্দ বছরের ছেলেটা অপলক দৃষ্টিতে চেয়ে আছে সেদিকে, ওর খেলার সময় নেই। শিশু শ্রমিক হিসেবে দৈনিক বরাদ্দ কয়েকটা উরুগুয়ান পেসো। রাতে সাত ভাই বোনের পাত পড়বে। মা বাবার বিচ্ছেদ হয়ে গেছে কয়েক বছর হলো। অসুস্থ মায়ের সম্বল বলতে তিন ভাইয়ের স্ট্রিট সুইপিংয়ের রোজগার। রোদ ঝড় জলে ছোট্ট আশ্রয়ের অসহায়তা যেন অনেকটাই বড় করে দিয়েছে ছোট্ট ছেলেটাকে। বেলা এগারোটার সূর্যের রোদ এসে পড়ছে ওর মুখে। উঁচু দাঁত, গায়ে ঢোলা ময়লা শার্ট আর হাফ প্যান্ট। সামনের কমপ্লেক্সের ফুটবল ম্যাচটাতেই পড়ে আছে মন। কেউ গোল মিস করলেই হাতের ঝাঁটাটা মাটিতে আছড়ে দিচ্ছে হতাশায়। হঠাৎ সবকিছু কেমন যেন বদলে গেল নিমেষে। চড়া সূর্যের রোদ আড়াল করে দাঁড়ালো একটা মেয়ে। ছেলেটা বুঝেছে ওর লড়াই মিথ্যে হয়নি। নিজের প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে বের করে আনলো একটা গোলাপ ফুল। গতকালকের বাঁচানো একটা পেসো দিয়ে ওর জন্যই তো কিনে রেখেছে সে। মেয়েটির সাদা গাউনের সামনে ফ্যাকাশে হয়ে যাওয়া ছেলেটাকে নিজের দুহাতে শক্ত করে ধরে মেয়েটা। হাতের ঝাঁটাটা মাটিতে ফেলে হাতে তুলে দিল একটা বক্স। ছেলেটা বাক্সটা খুলতেই চমকে উঠল। একজোড়া বুট। ঠিক যেই বুট জোড়া ও প্রতিদিন দেখে রাস্তা ঝাড় দিতে দিতে পাশের কাচের শোরুমের ওই বুট জোড়ার দিকেই তো তাকিয়ে থাকতো ও। মেয়েটা জড়িয়ে ধরল ছেলেটাকে। দুজনেই কাঁদছে। মেয়েটা ইশারায় জুতা জোড়া পরতে বলল ছেলেটাকে। ছেলেটা জুতো জোড়া পরে নিতেই মেয়েটি জোরে চেঁচিয়ে উঠল, You can win the game Luis, run. ছেলেটা দৌড় শুরু করলো। নিজের স্বপ্নের রাস্তা ধরে শুরু হলো অবিরাম দৌড়। লাতিন আমেরিকার গন্ডি টপকে, আধ পেটা খাওয়া জীবনের বেড়া টপকে, জীবনের সমস্ত কঠিন ডিফেন্ডারদের কোমরের মোচড়ে শুইয়ে দিয়ে দৌড়ে চলল ছেলেটা। লাতিন আমেরিকা থেকে ইউরোপ হয়ে এক নিরলস দৌড়, হিংস্র দাঁত দুটোকে সামনে রেখে সমস্ত ভাগ্যের কাছে হেরে যাওয়া মানুষদের প্রতিনিধি হয়ে লড়তে থাকলো ও। সবুজ অ্যানফিল্ডের মাঠে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে আবার দৌড়। ক্যাম্পনুতে সার্জিও রামোসের কড়া ট্যাকেলের সামনে বুক চিতিয়ে এগিয়ে বলটা রিয়াল মাদ্রিদের জালে জড়িয়ে দিতেই মাঠে দুহাত তুলে শুয়ে পড়ল উরুগুয়ান স্টার Luis Suarez.
গ্যালারি থেকে কাঁদছে সোফিয়া। পনেরো বছর আগে সাল্টোর রাস্তায় সাদা গাউন পরা মেয়েটার মতোই কাঁদছে। হিংস্র উরুগুয়ান স্ট্রাইকার যেন হেরে যাচ্ছে এই নিষ্পাপ কান্নার সামনে, জিতে যাচ্ছে সেদিনের একটা বিশ্বাস, you can win the game Luis, run. রাস্তায় অসহায় দাঁড়িয়ে থাকা লুইসের সব হারানোর যন্ত্রণার সাথী সোফিয়া। এমনই সমস্ত কষ্ট চেপে রাখা বুকের হাজার হাজার সুয়ারেজদের জন্য কোনো অচেনা পৃথিবীতে অপেক্ষা করে সোফিয়ারা। সব হারানোর পরেও যাদের বলার ছিল কিছু, একটি করে মানুষ ধার্য করো তাদের মাথা পিছু। অর্পণ গুপ্তের লেখা থেকে রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।